আজকের ভিডিওটা যে আপনাদের কাছে তুলে ধরছি সেটি হলো বিহারের, পশ্চিমবঙ্গের একজন নাচনেওয়ালি, তিনি ড্যান্স করছিলেন। গত বেশ কয়েক মাস ধরে ওইখানে ড্যান্স করছেন, কিন্তু একজন প্রেমে পড়ে যায় বিহারি যুবক। সোজাসুজি স্টেজে উঠে তার সঙ্গে ড্যান্স করতে করতে কিন্তু সিঁদুর পরিয়ে দেয়, কিন্তু তাকে ভালোবাসে বলে সেই জন্যে তার মান্যতা দিল। এবং এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। এবং আরও ভিডিও রয়েছে যে যদি সোশ্যাল মিডিয়া যদি না থাকতো তাহলে মনে হয় গরিব ঘরে যে এত সুন্দরী মেয়ে থাকে সেটা কিন্তু মানুষ জানতো না, আর এত সুন্দর মেয়েদের গরিব ঘরের মেয়েরা বিয়ে হতো না। দেখুন ভিডিওগুলো দেখাচ্ছি, দেখুন ড্যান্স করছে, সাইড থেকে অনেকে ক্যামেরা করছে সেই ভালোবাসার ড্যান্স করতে করতে। এবং একদিন হঠাৎ করেই তার সঙ্গে তাকে প্রপোজ করে ফেলে দিয়ে এবং তার স্টেজে উঠে একদিন এই সিঁদুর পরিয়ে দেয়। এই সেই ভাইরাল নায়িকা, দেখুন এই যে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল নায়িকা পশ্চিমবঙ্গের মেয়ে, এবং বিহারের ছেলে তাকে প্রপোজ করে ফেলে এবং তাকে বিয়ে করে সিঁদুর পরিয়ে দেয়। স্টেজে উঠে সোজাসুজি সিঁদুর পরিয়ে যায়। এবং আরেকটা যে ছবি দেখতে পাচ্ছেন পাশে, তিনিও কিন্তু একজনের প্রেমে পড়ে গেছেন। খুবই শিগগির এরকমভাবে প্রায় ভাইরাল হতে চলেছে। সুন্দরী রমণীকে দেখে কে বাই না প্রেমে পড়ে বলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই ভিডিওর মধ্যে কোনো চ্যানেল কর্তৃপক্ষ কীভাবে দায়ী নয়। সম্পূর্ণ ভিডিও এটিকে সংগ্রহ করা হয়েছে।